সবচেয়ে দামি মাল, সবচেয়ে স্ট্রং মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মাল আপনার পানিতে দশ বছরও কিছু হবে না ভাই। চারিদিকে আপনি দেখেন এরকম মজবুত রশি পাবেন, যে রশি আপনি টেনে ছিঁড়তে পারবেন না।
হুম হুম
রান্নাঘরের উপরে দেয়, তারপর হচ্ছে গাড়ির আছে, তারপর বায়োফ্লকের মাছ চাষের আছে।
হ্যাঁ
এই জগতে ঢাকাঢাকির যত কাজ আছে সবচেয়ে ফেমাস কালার, মানে সবচেয়ে চাহিদা সম্পন্ন মাল এই যে আপনার চকলেট আর সিলভার কালার।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বিশ আঠারো আছে, এগুলো সব বিশ আঠারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর নিচে আপনার চব্বিশ আঠারো আছে, বিশ পনেরো আছে, বিভিন্ন সাইজের মাল আছে।
আচ্ছা। এই যে মেশিনটা দিয়ে পেস্টিং করা হয় আর কি, এই মেশিনটা দিয়ে পেস্টিং করা
হ্যাঁ, এই যে মেশিন দ্বারা পেস্টিং করবো, কিছু অ্যাডভান্সের বিনিময়ে কন্ডিশন কুরিয়ার করি সারা বাংলাদেশের চৌষট্টি জেলায়।
রাখা আছে। এই যে প্রচুর কালেকশন কিন্তু এখানে আসলে বিছিয়ে রাখা আছে।
তিন ফিট পরপর রিং পাবেন একশো পার্সেন্ট। এই যে দেখেন গ্যাপটা দেখেন আপনি, এইখান থেকে এইখান থেকে রিং দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে রিং দেওয়া আছে, এই যে রিং দেওয়া আছে।
হ্যাঁ,
তো রশিটা থাকলে যেটা হয়, বাঁশের সাথে টানা দিয়ে বাঁধতে সুবিধা হয়।
বাড়তে সুবিধা হয়। হ্যাঁ, ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলবো, যারা কোরবানির উদ্দেশ্যে প্যান্ডেল করতে চান, ডেকোরেটরের কাজে কাজে অর্ডারগুলো নিতে চান, আমাদের কাছ থেকে এখনই ত্রিপল সংগ্রহ করতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ত্রিপলের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন কিছু সাইজ করা ত্রিপল আছে, এর পিছনে কিন্তু রোল আছে, এর পাশাপাশি আরও অনেক কালেকশন আছে যেগুলো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। আর আমাদের সাথে আছে আরাফাত ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তো আরাফাত ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম, লোকেশনটা বলে দিবেন আমাদের।
আমার দোকানের নাম হচ্ছে আরাফাত মেশিনারীজ, ছাব্বিশ মদন পাল লেন, জিন্নাত মার্কেট দুইতলা, দোকান নম্বর সাতাত্তর। আসা খুবই সহজ, নবাবপুর টাওয়ারের বিপরীত হচ্ছে মদন পাল লেন। সেই মদন পাল লেনে জিন্নাত মার্কেট দুইতলা উঠে আমার দোকানের নাম বললে দেখা দিবে। এছাড়া আপনি না আসতে পারলে আমার নাম্বারে যোগাযোগ করলে আমার লোক যে আপনাদেরকে নিয়ে আসবে।
স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা কিন্তু ভিডিও কল দিয়ে দেখে তারপর ত্রিপলগুলো নিতে পারবেন।
জি
আর যদি আপনারা না চিনতে পারেন অ্যাড্রেস দোকানের, তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে ফোন দিবেন। ফোন দিলে আরাফাত ভাই কিন্তু বলে দিবে আপনাদের কিভাবে আসতে হবে। দর্শক এখানে দেখতে পাচ্ছেন কিছু রাখা আছে ত্রিপল, তো এগুলা কিন্তু কমপ্লিট আর কি সাইজ করা।
জি
তো এগুলো আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমরা এটা দিয়ে শুরু করি। এটা কি কালার এটা?
ভাই, যদি সর্বপ্রথম দেখাই, এটা হচ্ছে আমাদের এই যে আপনি দেখেন চমৎকার একটা কালার চকলেট, আর হচ্ছে এক পাশে সিলভার কালার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সিলভার কালার।
চকলেট আর সিলভার কালার, এটা হচ্ছে রশি সমেত রেডি করা আছে, চব্বিশ ফিট বাই আঠারো, আমাদের নিজস্ব ব্র্যান্ডিং, একশো পার্সেন্ট কোরিয়াল মাল, নাসা মেড ইন কোরিয়া, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা মাল।
হুম হুম আচ্ছা,
এই রশিয়ালা মালটার সুবিধা হচ্ছে আপনার রশি বলতে ভাই, এই যে মালের চারিদিকে আপনি দেখেন এরকম মজবুত রশি পাবেন, যে রশি আপনি টেনে ছিঁড়তে পারবেন না, ঠিক আছে, মজবুত রশি পাবেন।
হুম হুম আচ্ছা, এরকম চারপাশে রশি দেওয়া থাকবে। হ্যাঁ
এই রশিলা মালগুলো হচ্ছে আপনার যারা ডেকোরেটর ব্যবসায়ী আছে অথবা যারা ব্যক্তিগত কাজের জন্য নেয় তাদের জন্য এগুলো। রশিয়ালার কাজটা হচ্ছে যে বাঁধতে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ
এই রশির পাশাপাশি যদি আরও কেউ বাঁধতে চায়, সেক্ষেত্রে আমরা কিন্তু এই যে এরকম করে রিং, প্রতিটা রশিয়ালা মালে তিন ফিট পরপর রিং পাবেন একশো পার্সেন্ট।
হুম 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 হুম
এই যে দেখেন গ্যাপটা দেখেন আপনি, এইখান থেকে এইখান থেকে রিং দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে রিং দেওয়া আছে, এই যে রিং দেওয়া আছে, হ্যাঁ রিং দেওয়া আছে।
হ্যাঁ,
তো এরপরে কিন্তু আরো একটা কালেকশন আছে, আমরা একটু দেখিয়ে দিচ্ছি।
আরেকটা যদি দেখাই সেটা হচ্ছে এটাও আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা, নাসা মেড ইন কোরিয়া হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
যদি লোগোটা দেখাই, এই যে লোগোটা আছে, এটাও রশিয়ালা মাল।
এই যে হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার চব্বিশ ফিট বাই আঠারো ফিট, এটাও রশিয়ালা, তিন ফিট পরপর এরকম আইলেট করা আছে। আপনি দেখেন এই যে এক ফিট, এই যে এখান থেকে শুরু করে এরকম তিন ফিট পরপর কালার হবে আপনার এই হলুদ, এ পাশে হলুদ আর এ পাশে কমলা, ঠিক আছে।
এবং অরেঞ্জ, হ্যাঁ কমলা। আচ্ছা, আর দেখুন দর্শক, এই যে রশি রশি করা আছে।
হুম, রশি এরকম চারিদিকে রশি আছে, এরকম চারিদিকে।
হ্যাঁ, রশিটা কিন্তু আপনার এই যে হিট দিয়ে ভিতরে ঢুকিয়ে দেওয়া আছে।
জি জি,
তো রশিটা থাকলে যেটা হয়, বাঁশের সাথে টানা দিয়ে বাঁধতে সুবিধা হয়।
বাড়তে সুবিধা হয়, হ্যাঁ
আবার এই যে এরকম কিন্তু আপনার আইলেস দেওয়া থাকবে তিন ফুট পর পর, তো এগুলো আপনারা রশি দিয়ে টানা দিয়ে কিন্তু বাঁধতে পারবেন।
আইলেট দেওয়া থাকবে। হ্যাঁ
আরাফাত ভাই, এটা কত ফুট করা এটা?
ভাই, এটা হচ্ছে আপনার এই যে লেখা আছে চব্বিশ ফুট বাই আঠারো ফুট রশি, আর এটা হচ্ছে তিরিশ বাই চব্বিশ।
আচ্ছা, আর এই হলুদ যেটা?
যদি ভাই একটু ক্যামেরাটা ঘোরান, এই সামনে তো কোরবানি, কোরবানি উপলক্ষে এই যে এগুলো হচ্ছে আমাদের রেডি স্টক মাল, এগুলো হচ্ছে সবই ডেলিভারি চলে যাবে।
হ্যাঁ আচ্ছা, কোরবানির, হ্যাঁ
মানে যারা ব্যবসায়ী আছে এখন কিন্তু প্রচুর চাহিদা মালের জন্য, তো ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলবো যারা কোরবানির উদ্দেশ্যে প্যান্ডেল করতে চান, ডেকোরেটরের কাজের কাজে অর্ডারগুলো নিতে চান, আমাদের কাছ থেকে এখনই ত্রিপল সংগ্রহ করতে পারবেন।
হুম হুম
আর আমাদের কিন্তু অবশ্যই পাইকারি রেট ভাই পাঁচ টাকা থেকে স্কোয়ার ফিট শুরু, পঁচিশ টাকা পর্যন্ত আছে। দুইশো জিএসএম থেকে সাতশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ সবই পাবেন
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই দেখুন, এই যেটা কিন্তু কমপ্লিট তিরিশ চব্বিশ, এই যে
কমপ্লিট করা মাল। হ্যাঁ তিরিশ চব্বিশ সবগুলো তিরিশ চব্বিশ। এটা হচ্ছে আপনার চব্বিশ বারো, বারো বারো।
চব্বিশ বারো বারো, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
তারপরে ছোট মাল যদি কারো লাগে যে সাড়ে সাত বাই নয়, পনেরো বারো, এই পাশে যদি দেখা এই যে আমাদের চকলেট সিলভার মাল সবগুলা রেডি আছে, এই পাশেও আছে।
হ্যাঁ হ্যাঁ মানে সাইজ করা আছে আর কি।
আরও কিছু রোলের কালেকশন আমি আপনাদেরকে দেখাই দিব, সাইজ করা আছে।
হ্যাঁ এই যে সাইজ করা আছে।
হ্যাঁ এই যে বিশ আঠারো আছে, এগুলো সব বিশ আঠারো।
আচ্ছা আচ্ছা
তারপর নিচে আপনার চব্বিশ আঠারো আছে, বিশ পনেরো আছে, বিভিন্ন সাইজের মাল আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আপনি আমাদের কাছ থেকে ছয় বাই ছয় থেকে শুরু করে পাইকারি ছয় বাই ছয় থেকে শুরু করে যত ফিট লাগে আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ রোল থেকে এই যে এইভাবে কিন্তু আপনার বিছিয়ে তারপরে মাপ দেওয়া হয় আর কি। দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু রাখা আছে, এই যে প্রচুর কালেকশন কিন্তু এখানে আসলে বিছিয়ে রাখা আছে। আর এগুলা কি ধরনের ত্রিপল ভাই?
ভাই এগুলো কোরিয়ান, যদি আপনাদেরকে লোগোটা দেখাই তাহলে এই যে এটা হচ্ছে, এটাও কোরিয়ান, এই যে মেড ইন কোরিয়া।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে এই যে আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ মেড ইন কোরিয়া মাল হবে, কোরিয়া, জি অবশ্যই।
এই যে এই যে মেড ইন কোরিয়া, ঠিক আছে।
এগুলো হচ্ছে ভাই সাইজিং করার জন্য, এগুলা এইভাবে কাটিং করে আমরা তারপরে এইখানে এই মেশিন দ্বারা পেস্টিং করব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে মেশিনটা দিয়ে পেস্টিং করা হয় আর কি, এই মেশিনটা দিয়ে পেস্টিং করা।
এই যে যদি দেখেন, এই যে দেখেন আপনি, হ্যাঁ এই যে মেশিন দ্বারা পেস্টিং করব।
হ্যাঁ হ্যাঁ
পেস্টিং করার পর এই যেরকম থাকে, তারপরে ভাঁজগুলো দিয়ে ওরকম আর কি সাইজিংয়ে ভাঁজ আসে। এই যদি দেখে একটা মাল রেডি, এগুলো সব ডেলিভারির জন্য। এই যে নাসা, এটাও আমাদের ব্র্যান্ড, এটা একটা চমৎকার কালার ভাই, দেখেন আপনি, কলা পাতার কমলা, খুবই সুন্দর কালার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর
এটাও যে এরকম রিং পরানো আছে, এই যে রিং পরানো আছে, প্রত্যেকটা মালই রিং থাকবে আর কি, রিং এর জন্য তৈরি করা আছে আর কি, রিং এখনো লাগায় না।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে রশি ছাড়া। আচ্ছা আচ্ছা, রিং পরানো হবে আর কি। হ্যাঁ আর
জি জি, এটা রশি ছাড়া। আর একটু কথা বলি ভাই, যদি কেউ আমাদের কাছ থেকে রশি সহ কাজ করাতে চান, আর যদি এক্সট্রা তিন ফিট পর পর রিং লাগাইতে চান, সেক্ষেত্রে এক্সট্রা চার্জ দিতে হয়।
হ্যাঁ
অনেকে ভাবে যে আমরা ফ্রি করে দিই তিন ফিট পর পর, না, আমরা পাঁচ ফিট ছয় ফিট পর পর রিংটা আপনাকে ফ্রি দিব। আর রশি আর রিংয়ের জন্য, এক্সট্রা রিংয়ের জন্য আমাদের কিছু চার্জ আছে ভাই।
হুম হুম আর এখানে কিন্তু রোল আছে ভাই, কি কি কালার রোল আছে একটু দেখিয়ে দেন তো।
হ্যাঁ, আর যদি রোলের কালেকশন দেখায়, এই যে দেখেন সবচেয়ে ফেমাস কালার, মানে সবচেয়ে চাহিদা সম্পন্ন মাল, এই যে আপনার চকলেট আর সিলভার কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চকলেট আর সিলভার কালার মাল।
আচ্ছা, এটা হচ্ছে চকলেট, এটা হচ্ছে সিলভার।
হ্যাঁ তারপরে যদি আরেকটা দেখে কালার আপনার, এই যে এই পাশে আছে একটা পাতলার মধ্যে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, পাতলার মধ্যে একটা মাল, এই যে এটা হবে আপনার হলুদ কমলা, কিন্তু এটা পাতলার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এক এক করে কালারগুলো দেখিয়ে যান।
আমি একটা দেখাইছি, পাতলা একটা দেখাইলাম, ঠিক আছে। লোগোটা দেখবেন super star made in Korea.
হুম হুম
আমাদের সব মাল কোরিয়ান, কোনো লোকাল মাল আমরা বিক্রি করি না। এরপর যদি আরো কিছু কালার দেখাই, এই যে দেখেন আপনি, নীল কমলা সবচেয়ে কমন কালার, যেটা সবচেয়ে চলে বেশি।
হ্যাঁ,
তারপরে যদি দেখাই আপনার এই যে টিয়া টিয়া কালার, এই যে made in Korea, Korea seal আছে কিন্তু, টিয়া টিয়া কালার হবে।
উভয় উভয় পাশে টিয়া।
হ্যাঁ, এই পাশে আরেকটা আছে আপনার এই যে আমাদের যে এসএস মাল যেটারে বলে নাসা, আমাদের এসএস মাল সবচেয়ে দামি মাল, সবচেয়ে স্ট্রং মাল।
হ্যাঁ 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 হ্যাঁ
এই মাল আপনার পানিতে দশ বছরও কিছু হবে না ভাই, একবারে গ্যারান্টি, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
হুম হুম
এটা হচ্ছে এসএস মাল বলে এগুলারে। তারপরে যদি এই পাশে আরো কিছু দেখাই, এই যে কলাপাতা কমলার রোল, বিভিন্ন কালেকশনের রোল কিন্তু আমাদের কাছে আপনি পাবেন। যে কোনো সাইজ, আমি আবারও বলি, যে কোনো সাইজ আপনি আমাদের কাছে পাবেন। আমরা এই পেস্টিং মেশিন দ্বারা আপনাকে খুব সহজেই পেস্টিং করে দিব, ঠিক আছে।
হুম
এই মেশিনটা এখন বন্ধ আছে ভিডিওর জন্য, যখন চালু থাকে তখন এই মেশিন এই ডায়ার মাধ্যমে জয়েন করে আমরা আপনাদেরকে সাপ্লাই দিব।
পেস্টিং করা হয় আর কি।
জি জি জি
তো আরাফাত ভাই, সর্বনিম্ন কত ফুট থেকে আপনারা ডেলিভারি দিবেন?
ভাই, ছয় বাই ছয় খুচরা,
মাত্র ছয় বাই ছয় ফুট থেকে ডেলিভারি দিবেন।
ছয় বাই ছয় থেকে ভাই পাইকারি হতে হবে আর কি, যেহেতু আমাদের পাইকারি প্রতিষ্ঠান।
আচ্ছা আচ্ছা, পাইকারি রেটে পাবেন আর কি। আর বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু কুরিয়ারে নিতে পারবেন।
জি,
আর কুরিয়ারে নেওয়ার নিয়মটাকে একটু বলে দিবেন আমাদের।
যদি কেউ না আসতে পারে ভাই আমাদের কাছে, আমরা সামান্য কিছু অ্যাডভান্সের বিনিময়ে কন্ডিশন কুরিয়ার করি সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় মাত্র একদিনে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই পাশে যদি দেখেন এই যে একটা পাতলা মাল আছে, রেডি করা আছে একটা পাতলা মাল, এটা হচ্ছে আপনার পাতলা মাল হবে আর কি, ঠিক আছে।
আচ্ছা, আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর কত জিএসএম থেকে কত জিএসএম আছে?
নর্মাল দুইশো জিএসএম এর একটা পাতলা মাল। এই পাশে অনেক কালেকশন, দুইশো জিএসএম থেকে শুরু করে সাতশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ সবই পাবেন আমাদের কাছে আপনি।
ও আচ্ছা, তো দর্শক স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ারের মাধ্যমে ত্রিপলগুলো নিতে পারবেন।
জি জি।
আপনারা ভিডিও কল দিয়ে দেখে তারপর লেনদেন করবেন।
আর যদি বলি ভাই যে ত্রিপলগুলো কি কাজে ব্যবহার করা হয়, আপনি ত্রিপলগুলো ডেকোরেটর যারা আছে তারা প্যান্ডেলের কাজে ব্যবহার করে, কেউ হচ্ছে এই যে বর্তমান যে টিনের যে ফুটা হয়ে গেছে বৃষ্টির জন্য টিনের উপরে দেয়, তারপর হচ্ছে আপনার রান্নাঘরের উপরে দেয়, তারপর হচ্ছে গাড়ির আছে, তারপর বায়োফ্লকের মাছ চাষের আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই জগতে ঢাকাঢাকির যত কাজ আছে আপনি সব ত্রিপল দ্বারা করতে পারবেন।
আর যেহেতু সামনে কোরবানি, অনেকে গরু কোরবানি দেওয়ার ক্ষেত্রেও কিন্তু ত্রিপল লাগে।
হ্যাঁ, ত্রিপল লাগবে, হ্যাঁ ভাই,
তো যেহেতু সামনে কোরবানি, আপনারা চাইলে কিন্তু ছোট সাইজের ত্রিপলগুলোও কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি
আর ঈদগাহে কিন্তু আপনার উপরে ত্রিপল লাগে, ওই কাজেও আপনারা নিতে পারবেন।
ত্রিপলে লাগে, জি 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 নিতে পারবেন। হ্যাঁ, মূলত এই ভিডিওটা ছাড়াই হচ্ছে আমাদের কোরবানির উদ্দেশ্যে, যেহেতু সামনে কোরবানি আছে, ব্যবসায়ী ভাইদের বলবো যাদের কোরিয়ান অরিজিনাল ভালো মাল প্রয়োজন আমাদের সাথে এখনই যোগাযোগ করুন।
ঠিক আছে। আর ভাই আর একটা বিষয় হচ্ছে, যারা এরকম রোল ধরে নিতে চায় তাদের কি দেওয়া সম্ভব?
ভাই যারা রোল নিতে চায়, যারা ব্যবসায়ী আছে, যদি কোরিয়ান মাল বিক্রি করতে চান একটু দামি, যদি তাও বিক্রি করতে চান রোল আমাদের কাছে আছে, লাগলে নিয়ে নিতে পারবেন, কিন্তু মাল একটু দাম পড়বে বেশি, যেহেতু কোরিয়ান মাল আমাদের কোয়ালিটিও ভালো ভাই।
আচ্ছা, আর কোয়ালিটিও তো ভালো হবে,
আপনার এসব মাল পাঁচ সাত বছর দুই চার বছর কিছু হয় না, যত বেশি কোয়ালিটি ভালো তত বেশি আপনি মানে জিএসএম বেশি তত বেশি টেকসই হবে।
টেকসই হবে। হ্যাঁ, টেকসই হবে।
আর শেষ করার আগে ভাই ঠিকানাটা আরেকবার বলে দিতেছি, আমার দোকানের নাম আরাফাত মেশিনারীজ, ছাব্বিশ মদন পাল লেন, জিন্নাত মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার সাতাত্তর।
তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্ত ধন্যবাদ।